অবস্থান করছি চট্টগ্রাম 2 নম্বর গেট মহাসড়কের স্টারশিপ এলাকায়। আজকে ভোরবেলায় অজানা কারণে এখানে পুরা রাস্তাটা ধসে গেছে। আমার ভাবতে গায়ে কাঁটা দিয়ে যাচ্ছে। গতকাল রাত 2টার দিকে লাইভ শেষ করে আমি এই রুট দিয়ে গেছিলাম। যদি তখনই এই দুর্ঘটনাটা ঘটতো তাহলে কী যে হতো আল্লাহ জানে। হয়তোবা আমি এখানে আসতে পারতাম না এবং আপনাদেরকে এই জিনিসটাও দেখাতে পারতাম না। একটু দেখাই আমি সবাইকে। খুব পুরাতন একটা ব্রিজ এটা, শুনেছি বাপদাদার কাছ থেকে এটা এরশাদ আমলে করা হয়েছিল। দেখেন কি একটা অবস্থা, পুরাটা দেখেন। ভাগ্যিস কোনো বড় গাড়ি ছিল না, থাকলে কিন্তু অনেক জানমালের অনেক ক্ষতি হতো। একটু সবাইকে দেখাই আমরা, একটু এটা একটু দেখান সবাইকে, একটু দেখান, উপর থেকে দেখান, ওই পাশটা দেখান একটু। গুরুত্বপূর্ণ কাজে যারা অক্সিজেন হয়ে 2 নাম্বার গেট কিংবা জিইসির মোড় যাওয়ার জন্য চিন্তা করতেছেন, আপনারা দেখেন দ্বিমুখী লেনটা এখন একমুখীতে পরিণত হয়েছে। আপনারা চাইলে এই রাস্তাটা পরিহার করতে পারেন, আপনারা চাইলে অক্সিজেন থেকে মুরাদপুরের ওই সড়কটা ব্যবহার করতে পারেন। সো সবাই একটু সাবধানে চলবেন, সব কিছুর মালিক হচ্ছেন উপরওয়ালা, উনি সবাইকে হেফাজত করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।